তার শরীরে তার মাথায় দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ। বড় কঠিন বিষয় ভাই। নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনই ফরজ। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াদরিবনা বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন, মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয়ব বোঝা না যায়। আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য, নিজেকে জাহের করার জন্য, প্রেজেন্ট করার জন্য, মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার খেলাফ কাজটা করতেছেন, এই সিল্কি চুলগুলোই কিয়ামতের ময়দানে এক একটা ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে। এই চুলগুলো আপনাকে মাথার উপরে দংশন করবে।